Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। থাম্বনেল কিংবা টাইটেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিও কী নিয়ে। হ্যাঁ, শেষ অবধি আমরা গাড়িটা কিনেই ফেললাম। গত কয়েকদিন ধরেই লক্ষ্য করছিলাম শনিবার দিন বৃষ্টি হবে, সেই জন্য মনটা একটু খারাপ ছিল। গাড়ি যেদিন ডেলিভারি নেব সেদিন যদি একটু রোদ ঝলমলে দিন থাকে তাহলে কিনা ভালো হবে। আমরা বাড়ি থেকে চলে এলাম রিচমন্ড। রিচমন্ডেই হলো কুপরার শোরুম। আমরা যে গাড়ি নিচ্ছি সেটা হচ্ছে কুপরা ব্র্যান্ডের। এখানে গাড়ি ডেলিভারির দিন তেমন কোনো ঝামেলা নেই, জাস্ট শোরুম থেকে গাড়িটা বের করে নিয়ে চলে গেলেই হলো। সৈকত প্রথমবারের জন্য নিজের গাড়িতে বসলো, আর ওদিক থেকে শোরুমের একজন বসলেন গাড়ির ফাংশনটা ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। গাড়ির জন্য যাবতীয় সই সাবুত কিংবা রেজিস্ট্রেশন সব কিছু আগেই হয়ে গেছে। প্রথম গাড়ির অনুভূতি কিন্তু একেবারেই আলাদা। এই হলো আমাদের গাড়ি Cupra Formentor. গাড়ির কালারটা কেমন হয়েছে বলো? আমাদের একটু ব্লুইশ টাইপের গাড়ি পছন্দ ছিল, সেই জন্য আমরা এই কালারটা পছন্দ করেছিলাম। তোমরা হয়তো কুপরা ব্র্যান্ডের সাথে অতটা পরিচিত নও, আমাদের ইন্ডিয়াতে এই ব্র্যান্ডটা এখনও এসে পৌঁছায়নি। কুপরা হলো একটা স্প্যানিশ ব্র্যান্ড, যেটা ফোক্সওয়াগনের একটা পার্ট। আজকের এই সময়টা যত ভালো করে সম্ভব ক্যামেরাবন্দি করতে ইচ্ছে করে, কারণ প্রথম গাড়ি তো প্রথম গাড়িই হয়। এরপরে যতবারই গাড়ি কিনে না কেন প্রথম গাড়ি কেনার অনুভূতিটা কিন্তু একেবারে আলাদাই থাকবে। সৈকতের পর আমিও গাড়ির সাথে ছবি তুলে নিলাম।
গাড়িটা কেমন দেখতে হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। এই গাড়িটা হলো প্লাগ ইন হাইব্রিড। প্রথমবার গাড়িতে চড়ছি, আমি গাড়িটাকে শোরুম থেকে নিয়ে বেরোবো। সত্যি এত ভালো লাগা না এই সময়টা। সবার আগে ঠাকুরের নাম নিয়ে গাড়িতে উঠে পড়লাম। আজ সব কিছুর জন্য ভগবানকে অত্যন্ত ধন্যবাদ জানাই। গাড়িতে উঠে পড়েছি আমরা। আমাদের সাথে আজকে আমাদের বন্ধু ছিল হীরক এবং আমাদের ভাইয়ের মতো সুমন্ত। চলো তাহলে বেরোনো যাক। তাহলে যাত্রা শুরু। আমাদের নতুন গাড়ি নিয়ে আমাদের জীবনের পথ চলা শুরু হলো। আমাদের ইন্ডিয়াতে গাড়ি কিনলে যেমন প্রথমে পেট্রোল ভরানোর জন্য পেট্রোল পাম্পে যেতে হয় শোরুম থেকে বেরিয়েই, এখানে ব্যাপারটা সেরকম না। গাড়ি যখন ডেলিভারি দিলেন তাতে ফুল ট্যাঙ্ক পেট্রোল কিন্তু ছিলই।
গাড়ি নিয়ে বেরিয়েই আমরা প্রথমে যাচ্ছি মন্দির। মন্দিরে গিয়ে পুজো টুজো করে তারপর দেখি যদি অন্য কোথাও যাওয়া যায়, যদি ওয়েদার ভালো থাকে, নাহলে বাড়ি ফিরে আসবো। আজকে তেমন কোথাও আর যাবো না, কারণ আজকে ওয়েদার আপডেট খুব একটা ভালো নেই। হ্যাঁ, তোমাদের গাড়িটা নিয়ে তখন যেটা বলছিলাম, এটা হলো প্লাগ ইন হাইব্রিড। মানে এই গাড়িতে ব্যাটারি আছে যেটা বাইরে থেকে চার্জ করে সেই ব্যাটারিতেও গাড়ি চালানো যায়। ব্যাটারি যখন শেষ হয়ে যাবে তখন গাড়ি আবার পেট্রোলেই চলবে। আমরা মন্দিরের কাছাকাছি প্রায় পৌঁছেই গেছি। এটা সিটি থেকে মোটামুটি চল্লিশ মিনিটের ডিস্টেন্স। এই যে আমরা মন্দিরে পৌঁছে গেছি, এটা হচ্ছে শিব বিষ্ণু টেম্পল। এখানে শিবও রয়েছেন, বিষ্ণুও রয়েছেন, আবার গণেশও রয়েছেন। মন্দিরের ভেতরে কোনো ফটোগ্রাফি হয় না। আমরা গেলাম, সেখানে আমাদের পুজোর সামগ্রী দিলেন এবং ঠাকুরমশাই গাড়ির চাবিটা নিয়ে নাম গোত্র নিয়ে পুজো করে দিলেন। চারটে লেবু দিয়ে বললেন চাকার তলে দিয়ে তারপর সেই লেবুগুলোকে চিপে দিতে, আর একটা নারকোল দিয়ে বললেন গাড়ির চারপাশে তিন পাক ঘুরে নিতে। পুজোর যে ফুল ছিল সেটা একটু গাড়ির ইঞ্জিনে ছুঁয়ে দিলাম। গাড়িটা যেহেতু হাইব্রিড সেজন্য এই জায়গাটা একটু কমপ্লেক্স টাইপের দেখতে। গাড়ির চাকায় লেবুগুলোকে পিষে দেওয়াও হয়ে গেল। মন্দিরটা বাইরে থেকে দেখতে এই রকম। আমরা সাউথ ইন্ডিয়ায় যেই ধরনের মন্দির দেখি, এই মন্দিরটা দেখতে বেশ খানিকটা সেই রকম। মেলবোর্ন সিটির কাছে এটাই হলো সবথেকে বড় মন্দির। দুর্গাপুজোর সময় এখানে কিন্তু দুর্গাপুজোও হয়। এই মন্দিরে একটি ক্যাফে রয়েছে যেখানে দারুণ সুন্দর ভেজ খাবার দাবার পাওয়া যায়। আমরা নিয়েছিলাম তিনটে দোসা, বড়া, সৈকত নিয়েছিল একটা থালি, এছাড়াও ফিল্টার কফি। খাবার দাবার কিন্তু এখানে বেশ ভালো খেতে, দারুণ টেস্টি। আর শুভ দিনে মিষ্টি মুখের জন্য নেওয়া হয়েছিল রসমালাই। বেশ অনেকখানি বেলা হয়ে গেছিলো, আমাদের সবার খুব খিদে পেয়ে গেছিলো, তাই খাবার পাওয়ার সাথে সাথেই আমরা একদম হামলে পড়ে খেতে শুরু করি। অনেক দিন পর দোসা আর বড়া খেলাম। এবার কলকাতা গিয়ে তো এসব খাওয়ার আর সুযোগই পেলাম না। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আস্তে আস্তে ওয়েদারটা একটু বদলাচ্ছে, বাইরে আস্তে আস্তে কিরম একটা রোদ উঠছে, কিন্তু মেঘও রয়েছে, যে কোনো সময় আবার বৃষ্টি পড়তেই পারে, কোনো ঠিক নেই। এই মন্দিরের চত্বরটা বেশ অনেক বড়। এখানে বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, একটা রেস্টুরেন্ট রয়েছে, তোমাদের তো দেখালাম। তাছাড়াও বাইরে ছড়িয়ে ছিটিয়ে বেশ কয়েকটা মন্দির রয়েছে। এখানে যেমন একটা ছোট্ট গণেশের মন্দির রয়েছে, মূল মন্দিরের মধ্যেও কিন্তু একটা গণেশের মূর্তি রয়েছে।
মন্দির চত্বরে ছোট্ট একটু জুয়ের মতো আছে, চলো সেটা তোমাদের ঘুরিয়ে আনি। দেখো কতগুলো ময়ূর এখানে চড়ে বেড়াচ্ছে, কি দারুণ লাগছে না এই ময়ূরটাকে দেখতে। এছাড়াও এখানে অনেক রকমের পায়রা দেখলাম, এগুলো পায়রা না অন্য কি পাখি আমি জানি না, তবে এগুলোকেও দেখতে আমার বেশ সুন্দর লাগলো। এই মন্দিরের ঠিক উল্টো দিকেই একটা বিশাল বড় ইন্ডিয়ান স্টোর রয়েছে। এরপর একটু সেখানে যাব, সেখানে গিয়ে একটা গণেশের মূর্তি কিনবো গাড়িতে রাখার জন্য। দোকানটিতে পৌঁছে গেছি আমরা। ঢোকার মুখেই চারপাশে অনেক অনেক ঠাকুরের মূর্তি। এখানে বাড়িতে যদি কেউ মন্দির স্থাপন করতে চান তাহলে কিন্তু ঠাকুর পেতে খুব একটা অসুবিধে হবে না। যে বড় বড় ইন্ডিয়ান স্টোরগুলো আছে সেখানে যেমন ভগবানের মূর্তি পাওয়া যায়, পুজোর সব সামগ্রী কিন্তু এখানে কিনতে পাওয়া যায়। দেখো এখানে মাটির তৈরি কত জিনিসপত্র পাওয়া যায়, রান্না করার যেমন জিনিসপত্র পাওয়া যায় তেমনি সার্ভিংয়ের প্লেট, গ্লাস সেসবও পাওয়া যায়। এই ঘড়িটা তো দারুণ দেখতে ছিল। এছাড়াও এখানে পুজোর জন্য একটা আলাদা বিশাল বড় সেকশনই আছে, চলো সেই জায়গাটা তোমাদের একটু ঘুরে দেখাই। এই দিকটাতে রয়েছে পুজোর সব বাসন, বিভিন্ন ধরনের ঘট। সে তুমি পিতলের ঘট চাও কিংবা কাঁসার ঘট চাও, সব রকম জিনিসই কিন্তু এখানে পাওয়া যাবে। এগুলো তো বড় বড় কলসি সাইজের ঘট। পুজোর থালা, গ্লাস, বাটি সব কিছুই কিন্তু পাওয়া যায়। এখানে কোনো কিছুরই কোনো অসুবিধে নেই। এগুলো তো সব প্রদীপ, কি দারুণ দেখতে দেখো। চারপাশে রয়েছে অনেক অনেক ঠাকুরের সুন্দর সুন্দর মূর্তি, চলো তোমাদের একটু সেগুলো দেখাই। এই গণেশের মূর্তিগুলো তো অসাধারণ দেখতে। এখানে পুরো একটা রাম লক্ষ্মণ সীতার হনুমানের সেট। এখানে তুমি যে ঠাকুরের মূর্তি চাইবে সেই ঠাকুরের মূর্তি কিন্তু পাবে। রয়েছে তিরুপতি বালাজিও। আমি যখন এখানে আসিনি আমি তো জানতাম না যে এখানে এত কিছু পাওয়া যায়, তাই আমি আসার আগে কলকাতা থেকে সব ঠাকুর কিনে এনেছিলাম। এমনকি ঠাকুরের বিভিন্ন বাসনপত্র, ধুনুচি ফুনুচি সব আমি কলকাতা থেকে কিনে এনেছিলাম। কিন্তু এখন এখানে এসে দেখছি আজকাল এখানেই সব পাওয়া যাচ্ছে। দাম যদিও কলকাতার থেকে অনেকটাই বেশি, কিন্তু দরকারে চাইলে তুমি কিন্তু সবই পেয়ে যাবে। ভগবান বুদ্ধের মূর্তিগুলোও কিন্তু অসাধারণ দেখতে। চলো তাহলে আস্তে আস্তে বেরিয়ে পড়ি। আমাদের মোটামুটি দোকানে ঘোরা শেষ। বাইরে এখন প্রচণ্ড বৃষ্টি পড়ছে।
সবাইকে তাদের বাড়িতে ড্রপ করে দিয়ে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। মেলবোর্নে ওয়েদার এত ঘন ঘন বদলে যায়, যখন ওই দোকানটা থেকে বেরোলাম তখন কি বৃষ্টি না হচ্ছিল, এখন দেখো চারপাশটা কীরকম পরিষ্কার লাগছে। তবে আজকে আর কোথাও যাব না, বাড়ির দিকেই ফিরে যাব। তোমাদের হয়তো মনে থাকবে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারির সময় আমরা যখন গ্রেট ওশান রোড গেছিলাম তখন আমরা এই কুপড়া গাড়িটা ভাড়ায় নিয়ে চালিয়েছিলাম। সেই সময় চালিয়েই আমাদের গাড়িটা এত ভালো লেগে গেছিলো, তারপর থেকেই আমাদের এই কুপড়া নেওয়ারই ইচ্ছা ছিল। এই গাড়িটার মধ্যে একটা স্পোর্টি ব্যাপার আছে, মানে গাড়িটার যে পারফরমেন্স সেটা একটু স্পোর্টস টাইপের। নতুন গাড়িতে বৃষ্টির জল লেগেছে, সেই জন্য গাড়িটা পার্ক করার পর একটু মুছে দিচ্ছি। জানোই তো নতুন গাড়িতে জল লাগলে কীরকম একটা লাগে না। আমাদের এই পার্কিং স্পটটা যখন আমরা অ্যাপার্টমেন্টটা কিনেছিলাম তখনই এসছিল। এতদিন এই ওয়ান থার্টি এইট স্পেসটা ফাঁকা ছিল, এখন ভর্তি হয়ে গেল। গাড়ি কেনার রাতের স্পেশাল ডিনার, একটা পিৎজা তার সাথে একটা মুজ। বাইরে খুব বৃষ্টি হচ্ছে বলে পিৎজাটা পাড়ার দোকান থেকেই নিয়ে আসা হলো, দেখি খেতে কেমন হয়। চলো তাহলে আমরা আস্তে আস্তে খাওয়াটা শেষ করি। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আজকের এই ভ্লগ কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। খুব শিগগিরই দেখা হবে পরের ভ্লগে। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।